এখনো হয় নাই।
দর্শক আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি দিনাজপুর জেলার ঐতিহ্যবাহী আফতাবগঞ্জ হাট থেকে। আর আপনারা জানেন হাটটি সপ্তাহে দুদিন বসে, শনিবার এবং মঙ্গলবার। তোমার রয়েছে আজকে মঙ্গলবার। কেমন দামে শাহীওয়াল জাতের ষাড় বাছুর গরুগুলো বেচা কেনা হচ্ছে আমরা সে তথ্যটা দেবো। আমরা দেখছিলাম এখানে বেশ সুন্দর কোয়ালিটির একটি বাচ্চা শাহীওয়াল, আর আমরা দেখছিলাম এখানে শাহাদত ভাইকে গরুটির দামাদামি করছেন।
তিন হাজার দিন, তিন হাজার ছয় হাজার নিয়ে কি করবে?
কিনিম ছয় হাজার কিনিম, ছয় হাজার
কি দামাদামি চলতেছে?
হ্যাঁ ভাই, দাম আমাদের তেষট্টি বলছি ভাই, আটষট্টি চাই।
কত বলছেন? কত চাইছে উনি? আটষট্টি। আটষট্টি। বয়স কেমন হবে শাহাদত ভাই?
আট নয় মাস।
তুলে মাস হয়েছে। বাড়ি গেলে বাড়ি গ্রামে এই এই বাড়ি এই বাড়ি কয় মাস বয়স হয়েছে?
যাবে কোথায়?
ঢাকা ভাই।
আচ্ছা, আপনি তো কেনাকাটা আছেন নাকি?
হ্যাঁ, কেনাকাটায় আছে ভাই।
আচ্ছা একটু দেন, একটু মোবাইল নাম্বারটা দেন।
জিরো ওয়ান সেভেন টু থ্রি জিরো ফোর সিক্স ফাইভ নাইন থ্রি.
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। আচ্ছা, এর মধ্যে তো হবে।
এই নম্বরে করলে হবে।
ঠিক আছে, ওকে।
এই দেন।
শাহিওয়ালের বাচ্চা ছিলাম এখানে, সুন্দর বাচ্চা। ভাই এটা কত চাইছেন ভাই? বেচা কিনা কোন? আচ্ছা, কত পর্যন্ত বলে কাস্টমার? বাহাত্তর। শাহিওয়ালের ষাঁড়, সাদা হোয়াইট। মামা কয়টা বারে?
দুটো আছে দুটো।
আ দুটাই। আচ্ছা, শাহিওয়ালের বাচ্চা, শাহীওয়াল। এটা কত মামা
দাম তো আছে ছেষট্টি, ছাপান্ন সাতান্ন হলে বেশি, সাতান্ন হলে
বেচা কিনা? আ আচ্ছা, কত পর্যন্ত বলে কাস্টমার?
পঁচপান্ন ভাঙতে বলে।
পঁচপান্ন ভাঙতে বলে, পঁচপান্ন ভাঙতে বলে। শাহিওয়ালের ষাঁড়। আর এটা কত? এটা
আজ এটাও পঁয়ষট্টি চাচ্ছি, সাতষট্টি আটষট্টি নয়, সাতান্ন আটান্ন হলে এটাও বেশি।
বিক্রি সাতষট্টি। আচ্ছা, এটা কত পর্যন্ত বলে কাস্টমার?
এটাও তো পঁচপান্ন ভাঙি পঁচপান্ন পর্যন্ত কয়।
পঁচপান্ন ভাঙি পঁচপান্ন বলে।
দেখছিলাম এখানে মুরব্বী কত?
দাম কম,
কত? খালি পঞ্চাশ। বেচা একবারে কো?
একবারই পঞ্চাশ,
একবারে পঞ্চাশ। কত পর্যন্ত বলে কাস্টমার?
দামাদামি নেই।
কত বলে?
হ্যাঁ, কিন্তু দাম কত ভাই? এক হাজার
আচ্ছা
ছাপ্পান্ন চালছি,
ছাপ্পান্ন থাউজেন্ড।
এক হাজার দেড় হাজার দাম কর।
দেখছিলাম এখানে দেড় হাজার দাম করে। এ ম্যানেজার কত জোড়া? কত?
চল্লিশ।
একশো চল্লিশ। বেচা কিনা কত?
বেচা পঁয়ত্রিশ।
হ্যাঁ পঁয়ত্রিশ। কত পর্যন্ত বলে কাস্টমার?
কাস্টমার বাইশ পর্যন্ত পায়, দুই বাইশ।
একশো বাইশ পর্যন্ত বলে। একশো বাইশ পর্যন্ত। বয়স কেমন হবে? বয়স
পঁয়ত্রিশ হলেও দেওয়া যাবে।
পঁয়ত্রিশ হলেও দেওয়া যাবে।
হ্যাঁ,
বয়স কেমন হবে?
বয়স ছয় সাত মাস।
ছয় সাত মাস করে হবে। ছয় সাত মাস, ছয় সাত মাস করে হবে। শাহীওয়ালের ষাঁড় ছিলাম এখানে। আমদানি কিন্তু আহ শুরুতেই আমরা দেখছিলাম এখানে জোড়া সংগ্রহ করছেন নুন নবী ভাই। দেখি একটু নুন নবী ভাই কি অবস্থা বলেন, কয়টা কালেকশনে আছে আজকে? দুইটা। আচ্ছা কত জোড়া কত ভাই বিক্রি? পনেরো হাজার হলে দেওয়া যাবে। আচ্ছা কেউ যদি নিতে চায় দিতে পারবেন। আচ্ছা দেন মোবাইল নাম্বার দেন।
Zero one three zero five one two seven one seven eight.
হ্যাঁ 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 আচ্ছা এই নাম্বার যোগ করলে হবে। ঠিক আছে। আমরা দেখছিলাম এখানে শাহীওয়ালের বাস। বয়স কেমন হবে? বয়স পাঁচ মাস প্লাস, পাঁচ মাস প্লাস। এ ভাই অল্প না জোড়াটা সুন্দর।
হ্যাঁ সুন্দর।
কত
কত কত
দেখছিলাম এখানে।
এখানে কত কত?
চাওয়া দাম নব্বই পঁচাশি,
নব্বই পঁচাশি। বেচা চাও চাও
পঁচাশি দাম, আশি দাম
আশি, আশি চাই। আমরা দেখছিলাম এখানে যে গরুগুলো ক্রয় বিক্রয় করা হচ্ছে, আমরা সেই জায়গায় রয়েছি। কত
চাওয়া পঁয়ষট্টি,
চাওয়া? পঁয়ষট্টি। বেচা
তেষট্টি দাম, তেষট্টি দাম,
আ তেষট্টি, তেষট্টি দাম। শাহীওয়ালের বাচ্চা, তেষট্টি দাম। হ্যাঁ,
দিবেন না, দিবেন না বাচ্চা কাটে নেন না বা, কাটে নেন না বা। আরে শুনো, এটা না বা, যে দামটা কষি আমি দামটা কিন্তু খারাপ বলিনি তোমার।
এ দাও থাপা দাও।
কি কি করছে?
সমান সমান দাম চালছে, ছেষট্টি বলছে। আমরা দেখছিলাম এখানে। দর্শক, আজকে পর্যন্ত সব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। পরবর্তী পর্যন্ত পাওয়ার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, সেই সাথে আমাদের ফেসবুক পেজটা ফলো করবেন, দিনাজপুর চিত্র।